হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো খুশি আজকে আমাদের বাড়িতে আসবে, আর আমি ভাবলাম যে ওর উপর একটা প্র্যাঙ্ক করাই যায়, ঠিক আছে? প্র্যাঙ্কটা কি হবে যে আজকে ওকে আমি টয়লেট খাওয়াই দেবো, ঠিক আছে? ওই টয়লেট, ওটা সত্যিকারের টয়লেট থাকবে না, ওটা থাকবে তালমিশিরির, মানে তালমিশিরি গলা, মানে জল থাকবে, ঠিক আছে? আর ওকে আমি খাওয়া দেবো, তারপর ওকে বলবো যে এটা মানে ওই জিনিসটা তোমরা মানে বুঝতে পারছো। তারপর ওর রিয়াকশনটা কি হয় অবশ্যই তোমরা দেখতে থাকো। আর আজকে পুরো এনজয় করবো মেলাতে, ততক্ষণে ওর উপর একটা প্র্যাঙ্ক করা যাক। তো চলো ক্যামেরাটা আমি সেট করে নেই, তোমরা দেখতে থাকো। ফাইনালি গাইস আমি ক্যামেরা সেট করে বসে আছি, ঠিক আছে? ও আসবে কখন আসবে আমি জানি না। আর এখানে তালমিশিরি মানে জল আছে, ওকে আমি খাওয়া দেবো আর বলবো ওটা ওর রিয়াকশনটা কী হয়, তোমরা দেখতে থাকো। ভিডিওটা খুব মজা হতে চলেছে। চলো বেশি লেট করবো না, এটা আমি টেবিলে রেখে দিই, কখন পড়ে যাবে, ঠিক আছে? তো জানি না এই মেয়েটা কখন আসবে, তো আমি এখানে বসে ফোন টিপি।
Few moments later.
ও
ও
ও চলে আসিস?
ইয়েস।
তো তোদের বাড়ি থেকে কেউ যাবে না মেলা বাড়ি?
হুম,
তোদের বাড়ি থেকে কেউ যাবে না মেলা বাড়ি?
না যাবে না, এমনি যাবে না, যেতে ইচ্ছে করে না, তার জন্য আমি তোর সাথে যাব।
কেন? না ভাবলাম তোর বাড়ি থেকে গেলে তোর মায়ের সাথে যাইতে পারতি।
আমি মায়ের সাথে কেন যাবো? আমি তোর সাথে যাব, তোর সাথে। ওকে? কেন আমাকে নিয়ে যেতে তোর কোনো প্রবলেম?
প্রবলেম নেই, প্রবলেম কোথায় বলতো?
তাহলে
ব্যাগে জামা কাপড় নিয়ে আসিস?
ইয়েস, থাকবো আজকে তোদের বাড়িতে।
কখন যাবো বলতো? কখন যাবো?
যাবো রাত্রে, এখন আবার যাবো নাকি?
কয়টার দিকে?
কয়টার দিকে? 8টা, 8:30, 9টা,
8টা। লেট হয়ে যায়।
তখনই তো লোক হয়।
লো
আর আমাদের বাড়ির থেকে তো বেশি দূরে না।
ওটাই তো। তোর জন্য একটা জিনিস আছে, খাবি?
কি
আমি পেপসি আছে না, পেপসিগুলো আছে না, বরফ, মানে ওগুলো আছে তো, গ্লাসের মধ্যে রেখে দিয়েছিলাম,
পেপসি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাসের মধ্যে থাকে নাকি আবার?
ওটা জল হয়ে গেছে, সেই লাগে।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া নিয়ে আসি, দাঁড়া।
আমার গ্লাসের মধ্যে কেন রাখছিস ভাই?
ওটা মানে তাড়াতাড়ি গ্লাসের মধ্যে তাড়াতাড়ি জল হয়ে যায়, বেশি বরফটা গলে জলে পরিণত হয়।
তার মানে তোকে বরফটাও গলে যেতে বলছে নাকি?
হ্যাঁ
কেন এমনি রেখে দিতে পারতি প্যাকেটের মধ্যে।
না না ওগুলো ভালো লাগে না, দাঁড়া
গ্লাসের মধ্যে ভাই
কি মধ্যে দেবো তাহলে?
দেখি। স্যার, এটা পেপসি না,
পেপসি পাও দেখ না, লাল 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 দেখ, পেপসি আমি রেখে দিলাম এখানে।
এটা পেপসি না তো। না আমার তো মনে হচ্ছে না।
ধর পাগল, এ তো পিঁপড়া ইয়ে করছে, ধর ভাল লাগে না।
হ্যাঁ পিঁপড়ে কেন তাহলে থাকবে?
এটা তো মিষ্টি জিনিস না, পিঁপড়া থাকবে না।
না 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 ভাই, আমি খাবো না, থাক তুই খা।
পাগল নাকি? খা, অল্প খা।
না আমি খাবো না, আমার ভালো লাগে না। অল্পও খাবো না আমি, ইচ্ছা নেই আমার।
কেমন দেখতে?
পিঁপড়াগুলো কেমন দেখতে? এটা তো লাল চার মতনই হয় না?
তো লালচে না, এটা অন্যরকম দেখতে লাগছে।
না লাল চা।
না না, আমি খাবো না রে।
অল্প খা পাগল,
না, কেমন একটা সেন্ট, আমি খাবো না।
তুই জন্য আমি রেখে দিলাম, ঠিক আছে?
না, পেপসি পেপসি আমার মনে হচ্ছে না, মিথ্যা কথা বলছিস।
কারণ তুই আসবি। হলুদে তো থাকে না পাগল, খা।
না না না, আমি খাবো না, খাবো না, তুই খা, তুই খা, আগে তুই খা, আমি খাবো না, থাক।
তোর জন্য আমি রেখে দিলাম, আমি খেয়ে এক গ্লাস ছিল এখানে,
থাক, আমি খাবো না তো কি হয়েছে, না খেলে কোনো প্রবলেম? তুই খেয়ে নে, না খেলে তো আবার তোরই ভালো, তুই খেতে পারবি, বুঝলি তো পাগল।
মানে ভালোবেসে জিনিসটা আমি রাখলাম আর তুই খাবি না।
আর আমি খেতে ইচ্ছে করছে না, বুঝলিস না কেন ব্যাপারটা?
আজকে রোদ রোদ গরম দেখে তো আসছে না।
থাক থাক, আমি খাবো না, তুই খেয়ে নে। আমাকে প্যাকেটে রাখলে আমি খেতাম, বাট এভাবে আমি খাবো না। কেমন দেখতেছি?
কেমন দেখতে বললি?
না না, খাবো না, আমি খাবো না।
দেখ তো মিষ্টি জিনিসগুলোর মধ্যে পিঁপড়ে পড়ে আছে।
না খাবো না, তুই খা, খেয়ে নে তুই, তুই খা, তুই খা।
অল্প খা, তোর জন্য আমি খেয়ে নিছিলাম, এক গ্লাস ছিল এখান থেকে, দেখ তো কতটুকু আছে। খা খা, অল্প খা, খা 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 না,
না খাবো না, আমার কেমন লাগছে না, থাক থাক থাক, খাবো না, না না না, আমি যখন খাবো না বলছি তো আমি খাবোই না, তুই জানিস তো আমি যেটা না বলি তো সেটা নাই হয়। না না, আমি খাবো না রে, আমি অল্পও খাবো না, বেশিও খাবো না।
খা না তুই খা, অল্প খা, অল্প খা, তুই অল্প খা তোর, তাহলে আমার মনটা ভালো থাকবে। খা খা
না, তোর মন ভালো রাখার দরকার নেই, তুই খেয়ে নে না, তোর তো ভালোই হয়েছে যে আমি খাবো না।
খা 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 খা, অল্প খা, অল্প অল্প খা, অল্প খা।
না ভালো লাগে না, বেকার জোর করিস না, আমি খাবো না।
না না না,
আমার কেমন লাগছে জিনিসটা, বিষয়টা?
কেমন লাগছে না রে বুদ্ধু?
না না, এই জিনিসটা দেখতেই কেমন লাগছে। এটা পেপসি না, আমার যেটা আইডিয়া আর কি। মিথ্যা কথা বলছে, অন্য কিছু খাই দিতে যাচ্ছিস তুই।
মিষ্টি তো থাকবে না, মিষ্টি হলে তো বুঝতে পারবি না।
তুই আগে খা, তুই আগে খা। না না, আমি খাবো না, আমি খাবো না, না না, আমি খাবো না, ছি, আমি খাবো না, তুই খেয়ে নে, আমি খাবো না, তুই খা না,
খা, লাল চার মতো দেখিস না কি সুন্দর লাল লাল। আমি খাইছি তো, তোকে খা,
তুই আবার খা। অন্যদিন তো অন্য কিছু দিলে খুব খাস, আমি না খেলে একদম তোর খুব ভালো হয়, আজকে খেয়ে নে।
অল্প খা, তুই খা, আমি খাচ্ছি। খা খা খা, অল্প খা, অল্প খা, অল্প খা, খা খা খা, অল্প খা,
না, আমি একটুও খেতে পারবো না, সরি সরি সরি, আমি একটুও খেতে পারবো না ভাই, না না, তোর আমি খেতে পারবো না বললাম না।
খা না
না, আমার ভালো লাগছে না এসব, আমি খাবো না। জিনিসটাই কেমন দেখতে, আবার খাওয়া তো দূরের কথা। তুই খেয়ে নে দে, তোকে খাওয়াই দিচ্ছি দে।
তুই খা, তারপরে আমি খাবো তো।
বেশি বক বক করিস না তো, রেখে দে, কারো খেতে হবে না, তোরও খেতে হবে না, আমারও খেতে হবে না। চ বাইরে চল।
খা না,
না আমি খাবো না, বাইরে চল, থাক, ভালো লাগছে না আমার এসব। কেমন দেখতে জঘন্য, কেমন সেন্ট করছে জানিস?
পাগল নাকি? আমি রেখে দিলাম। কেমন?
হিসু করলে যেমন সেন্ট থাকে।
হাট, পাগল নাকি? এটা পেপসিটা আমি মানে রেখে দিয়েছিলাম তাই এরকম।
তুই রেখে দিতে হবে না, আমি তোকে রেখে দিতে বলিনি, যখন আমি রেখে দিতে বলি তখন তো তুই খেয়ে নিস। আজকে এত দরদ কোথা থেকে আসলো? না আমি খাবো না, তুই তো আমাকে এত জোর করিস না কোনোদিনও।
খা না, খা, অল্প খা খা খা।
না ভাই আমি খাবো না, ডাল কোনো কিছু তো আছে, আমি খাবো না।
আরে জোর, এইখানে আবার কি থাকবে রে, পাগল নাকি?
না না আমি খাবোই না, আমি খাবোই না, আমি খাবোই না।
আর তুই খেয়ে নে ভাই, আমি খাবো না বললাম তো, কেন জোর করছিস?
পাগল নাকি?
খাবো না, তুই খা।
খা।
বেকার জোর করিস না, আমি খাবোই না, তুই খা না, নে তুই খা।
তো ওর জন্য আমি রাখছি, তুই খা।
না তুই এত জোর করিস না আমাকে, আমি জানি কিছু তো একটা গন্ডগোল আছে।
কিছুই নেই এখানে।
না না না, আমি খাবো না, না আমি খাবোই না, ছি ছি ছি, বেকার আমার চুল ধরবি না, ভাল লাগে না কিন্তু, বেকার জোর করিস না তো ভাল লাগে না।
পাগল নাকি? হাট, তোর জন্য আমি রাখছি, খা অল্প। দেখ অল্প খা, আমি খাচ্ছি তারপরে। খা খা, অল্প খা, অল্প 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 খা, অল্প খা, অল্প খা, অল্প খা, খা, অল্প খা, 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 অল্প
হ্যাঁ ছি, খাবো না কিন্তু, ফেলাই দেবো কিন্তু, না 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 ফেলাই দেবো কিন্তু আদি, প্লিজ জোর করবি না, খাবো না বলছি না।
খা।
কেমন দেখতে, আমি কি করে খাবো?
তুই দেখতে কি, দেখতে খারাপ হতেই পারে, তুই এরম ধরনের
না না এরকম হয় না, পেপসি এরকম হয় না, তাও আমি খাবো না,
বললে তো এরকম হয় না।
না ছি খাবো না, চলে যাচ্ছি তাহলে।
কই যাচ্ছি? খা
আমি বললাম তো এইসব নিয়ে কথা বলিস না, ধুর ভাল লাগে না আমার, খাবো না আমি, চলে যাচ্ছি আমি, থাক। তুই বাইরে যাবি? আমি একটু খাবো, দে।
খা। কি
কেমন খেতেছি
এটা বলতো কি? হ্যাঁ দাঁড়া, আমি আগে টেবিলে রাখি। এটা বলতো কি? হ্যাঁ এটা আমি হিসু করে দিয়েছি, মানে পেপসির সাথে হিসু আছে এখানে।
কি? কেন এরকম করিস?
ও ও ছি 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 ছি, টয়লেট খাইছে ওটি। ওদিকে যা, ওদিকে যা, জানালা যা। আমি টয়লেট করে দিয়েছি ওখানে গিয়ে, মানে পেপসির মধ্যে।
তুই কেন এরকম করিস? কেন এরকম করিস বলতো?
ও
কেন এরকম করিস? এরকম কেন করিস? ভালো লাগে না কিন্তু আমার।
কি হয়েছে? আমারই তো খাইছিস না?
তুই আমার কাছে মানে আমি তোকে খাবি খাবি?
না কেমন লাগলো বল? সে মজা না? কই যাচ্ছিস? সেই মজা না?
একটু ভাল লাগেনি? কি কি কিরকম রে, কিরকম?
ও টয়লেট খাইছি ও।
সর সর সর, ভালো লাগছে না, সর, ভালো লাগছে না।
কই যাচ্ছিস? কই যাচ্ছিস তুই? কিরকম লাগলো বল?
এসব কি ভাই?
কি ভাই মানে টেস্টটা কেমন বল?
না বুঝতে পারছি না, ফালতু, সর।
নুন নুন
আমি তোকে খাওয়াই দেবো, দাঁড়া।
অল্প। এখানে আমি
না না, তোকে তোর কথা বিশ্বাস করে আমি একটু খেলাম।
ওইখানে হচ্ছে আমি চিনি দিয়েছিলাম আর লবণ দিয়েছিলাম। কেমন নুনচি নুনচি লবণ লবণ।
সর, ভালো লাগছে না, প্লিজ বিরক্ত করিস না আমাকে।
ও কি মজা।
আমার সাথে তুই আমার সাথে আর কথা বলার জন্য একটু আসবি না, দেখবি তুই।
কেন
না না, তুই আর আসবি না, দরকার নেই,
টয়লেট খেয়েছে? তোর মাকে বাড়িতে বলবি হ্যাঁ যে টয়লেট খাইছি।
একটা কথা বলবি না তুই আমার সাথে।
ওকে আমি হিসু খাওয়াই দিছি, ওকে মজা কই গেল। ওই শোন শোন গাইস, ও খেপে গেছে, প্রচুর খেপে গেছে। দাঁড়াও ওকে নিয়ে এসে, দাঁড়াও।
তো গাইস ও রাগ হয়ে চলে গেছে, একদম বাইরে চলে গেছে, আমাদের বাগানটা আছে না ওইখানে চলে গেছে, ঠিক আছে। তো আমি ভিডিওটা শেষ করছি কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। আসলে ওটা টয়লেট না, ঠিক আছে, ওটা তাল মিশিরি। এটা হচ্ছে মানে টয়লেট টয়লেট কিছু না, এটা পেপসিও না, এটা তাল মিশিরি, মানে আমি জলে গুলিয়ে রাখছিলাম, ঠিক আছে। তো এটা আমিও খাচ্ছি, দেখো তাল মিশরি খাওয়া খুব ভালো। এটা দিয়ে আমি ভিডিওটা করছি কারণ এটা একদম মানে হিসু হিসু মতো দেখা যায়, ঠিক আছে। আর ওকে আমি নিয়ে আসি কারণ ওকে বলতে হবে সত্যি করে, না হলে খেপে থাকবে, ঠিক আছে। তো টাটা, দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।